One eternity later.
3%। Shit, আমি সুইচই দিইনি। সকাল 6টার সময় আমি চার্জে বসিয়েছি, এদিকে সুইচ দিইনি। তারপর পরে এসে দেখি কারেন্টও নেই। যখন চার্জে বসেছিলাম মানে সুইচ দিইনি তখন কারেন্ট ছিল। তো যাই হোক, আমাকে ব্যবস্থা করতে হবে এখন চার্জে দেওয়ার ফোনের, আর আমি জানি কোথায় গেলে পাওয়া যাবে। তো চলো একদম ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমি চলে এসেছি শুভঙ্করদের বাড়িতে, কারণ তোমাদের বলেছি আমাদের ওখানে কারেন্ট নেই, তাই জন্য আমার ফোনে চার্জও নেই। আমার ফোনে এখন আছে 1% চার্জ, এটা এখন সুইচ অফ হয়ে যাবে।
মানে কারেন্ট নেই।
এখন যদি চার্জ না হয় তাহলে হয়ে গেল আমার ফোনের কাজের 12টা। বন্ধু খুব খুশি হয়েছে যে আমাদের ওখানে কারেন্ট নেই, খুব ভালো লাগে বল।
হ্যাঁ হেভি লাগে, আমার হেভি লাগে যখন যখন এরকম ফিল হয় না যে আমি খুব ভালো জায়গায় আছি ওর থেকে, তখন সত্যি আমার খুব ভালো লাগে।
ঠান্ডা জল খাওয়া একটু কষ্ট হয়ে গেছে, বেশ করে গরমের মধ্যে আসতে নিজেকে রোস্টেড চিকেন মনে হচ্ছিল। গরম হাওয়াটা যখন লাগছিল মানে পুরো পুড়ে যাচ্ছে সারা গা হাত পা। দাও কারেন্টের বোর্ড, এই যে কারেন্টের বোর্ড,
স্যার আপনার জন্য চার্জার গুজুন,
চার্জার,
গুজুন স্যার গুজুন, দাঁড়া।
চার্জার।
ময়ে ময়ে ছেলে চার্জার আনেনি,
আমি ভুলে গেছিলাম আমার টাইপ সি আর
আমার মাইক্রো USB। ভাই শোন শোন, কিডনি বেচে একটা মাইক্রোবিয়ার ফোন কিনে নে।
ওটাই বাকি আছে। তো আমি এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার বাইক নিয়ে এসেছি রোদের মধ্যে। বিশ্বাস করো গরম হাওয়া আর বাইরে যা রোদ তোমরা দেখেছো, আর আমি চার্জারটা আনতেই ভুলে গেছি।
তো হে গাইস, আজ সকাল সকাল আমার বাড়িতে চলে এসেছে কৃপন ছেলে, আর কৃপন ছেলের ফোনে আমি ব্লগ করা শুরু করে দিয়েছি। বাই the way, ব্লগটা কোথায় যাবে আর যেখানে যাক সেটা বড় কথা না, ব্লগ ইম্পর্টেন্ট। দেখো গাইস, কৃপন ছেলের অলমোস্ট কমপ্লিট হতে চলেছে আমাদের কত 4000 সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করো এখনই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটাকে 4000 করে দাও। যদি দুই একটা বাকি থাকে এখনই সাবস্ক্রাইব করে এটাকে কমপ্লিট করে দাও।
তো চার্জার যেহেতু আনিনি, এতক্ষণ বসে গল্প করলাম, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে চার্জার নিয়ে আসবো, তারপর চার্জে বসাবো। আর এদিকে আমার এই যে কাওয়াসাকি নিনজা ZX 10R, খুবই হট, সেটা হট, দেখতে পাচ্ছ এত হট যোগে এখন ফ্রিজে জল দিয়ে ঠান্ডা করা হচ্ছে।
এখানটা দিচ্ছি না, বড় তো দিচ্ছি না পুরোটা।
কি জল দিয়েছিস ভাই, আরো নিয়ে না।
আরে পুরো এক বোতল ঠান্ডা জল দিয়েছি, আর কত দেবো?
জ্বলে গেল, ঠুসকা পড়ে গেল ভাই।
আমি ওই জন্যই ক্যামেরাটা ধরেছিলাম, এটা দেখানোর জন্য। জানতাম আমি এক বোতল, পুরো এক বোতল ঠান্ডা জল দেওয়ার পরও পুরো জলটা এরকম গরম হয়ে গেল, আমি দেখতে পেলাম পুরো। তুই ভাবলি আর কি মারছি আমি ওখানে?
আর এক বোতল জল দে না, কল থেকে টিপে জল দে, ঠান্ডা করি।
কলের জলটা আরো গরম।
এই রোদ গরমে আমাকে আবার 3.5 কিলোমিটার গাড়ি চালিয়ে আমাকে বাড়ি যেতে হবে, সেখান থেকে চার্জার নিয়ে আবার শুভঙ্করদের বাড়ি আসতে হবে, তারপর চার্জে বসাতে হবে। এই রোদে গরমে আর ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, ফোনে চার্জ নেই, আমাকে চার্জ দিতে হবে, তো আমাকে বাড়ি যেতে হবে, চার্জার আনতে হবে। আমি চলে আসলাম ঘরে, এবার নেবো চার্জার, কিন্তু এ কি পাখা চলছে। তো ফাইনালি গাইস কারেন্ট চলে এসেছে, চার্জার নিয়ে আর যাবো না শুভঙ্করের বাড়িতে, এখন ঘরেই চার্জে বসাবো। তো ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, দেখা হচ্ছে পরের মিনি ভ্লগ। এখনই ফোন সুইচ অফ হয়ে যাবে, এক মিনিট মিনি ভ্লগ বলে দিলাম না, দেখা হচ্ছে পরের ভ্লগে। তো এখন ফোন সুইচ অফ হয়ে যাবে, তো সুইচ অফ হওয়ার আগে সাবস্ক্রাইব করো, প্লিজ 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 সাবস্ক্রাইব করো।